আপনাদের ভাইয়া ট্যুরে গিয়ে ভালো ভালো খাবার খাচ্ছে হোটেলে, হয়তোবা আমরা এর জন্যে বাসায় বানিয়ে ফেললাম মজাদার খাবার। আসসালামু আলাইকুম, welcome to Shaila Vlog and Cook. আমি শাইলা। তো আগে রেখে আমি চলে আসছি গ্রামে। গ্রামে হলো কালকে খেরের পালা কিনছে, সেটা টাকা দিব। কবুতর গোসল দিচ্ছে। কি ভাঙ্গা চূড়া বিক্রি করতেছেন?
হ্যাঁ, জায়গা জায়গা ফেলা দে।
গ্রামের বাড়িতে চলে আসছি, দেখি এখন হলো আমাদের ধান কাটছে কিনা। ধান কাটার ভিডিও করতে চাইছিলাম, কিন্তু শরীরটা ভালো ছিল না, এর মধ্যে কেটে ফেলছে। তো যাই হোক, এখন হলো দেখব কেমন করে ধান কাটলো, কি কতটুকু ধান হয়েছে। এ ভাবি কখন বাইরে আইছে? কালকে
হ্যাঁ
আমাকে বললো আসেন আসেন।
হুম, কাল বিকেলে আসলে হবে না।
এই কটাই ধান
হুম, এন্দর খাওয়া খাওয়া করে থুইছি।
কারেন্ট নাই, গোয়াল মোয়াল দিবে পারিনি, আমি লক করে ঘরের মধ্যে দিয়ে
কেন? কারেন্ট কখন গেছে?
মেলাক্ষণ ধরে ধুই নাই কে ঘর।
গাইতেই পানা দুধ মুধ দিয়ে এসে
এগুলো গরু খাবে
হুম, ফালদার মতো গরু খেয়ে গরুর খেন নাই।
না? শাক না, মূলা মূলা মূলা
আর দিয়ে একদিন বাদের তা
না, তাই বলতেছি যে খাওয়া কি যাবে?
না হবেই তো, আল্লাহর ভরসা।
আল্লাহ
মিষ্টি হয়
তুমি বেঁচে বেঁচে গরু দিলে খায়।
এগুলো আবার উড়াবেন।
হ্যাঁ,
ধান তো মনে হয় বেশি ভালো হয় নাই নাকি?
ধান ভালো হয়েছে, এন্দর খাইছে ধান ভালো।
ধান ভালো হয়েছে, এদের অর্ধেক কেটে
ও
আমার গরু কদিন খাইছে নিয়ে খাইছে,
তাই কিছু দেখ তো,
না আমি গরু খাওয়াইতেছি, যে সুন্দর কাঁচাটা খায়।
এই এগুলো খাওয়াবে।
আমি খেয়ার ফাঁকে কিনে আনতে
কি কাঁচা ধান খুব ভালো লাগে, কাঁচা ঘাস নাকি বলি খ্যার কি। হুম, গ্রামের বাড়িতে এসে সবকিছু দেখে টেখে তারপরে চলে যেতে হবে। ওইদিকে হলো ধান শুকাচ্ছে, কালকে ধান মাড়াই করছে, আজকে হলো ধান শুকাচ্ছে।
এই মশা মশা মশা
না তোমাকে আর বাইরে বের করবে না রে, গলায় দড়ি দিছে।
বিকেলে তো তাহলে কিছুই খাওয়া লাগবে না, এবার খালি পানি খাওয়াবো গুটি দিয়ে।
এখানে হলো ধান, এভাবে ধান তো রেখে দিবেন, সিদ্ধ করবেন না তাই না? পিঠা খাওয়ার জন্য রাখেন তাইলে। শাক তুলে নেওয়া হয়েছে আর নানা ওখানে বসে আছে। নানা ভিডিও কইরাই ছাড়লাম। হ্যাঁ, এই যে আমাদের হলো নানা। নানা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
নানাকে আগেই সালাম দিছি। ভালো থাকেন তাহলে, যাই। হ্যাঁ, বানি দিয়ে কি করবেন কাকি?
আমি ওই যে খেতে ওষুধ দেবো, ভিডিও যেতে না।
ও, আমরা এখন চলে যাচ্ছি, আমি আর রত্না, সাথে রত্না আছে। চলে যাচ্ছি এখন। কত হাঁস, এই যে ধান কাটা হচ্ছে, এটা হলো নবান্ন উৎসবের ধান, শীতের ধান এটা। এই ধান দিয়ে সবাই পিঠা উৎসব করে। আমরা এখন রিক্সা ভ্যানে উঠবো, যে এটাই পাই না কেন, তারপরে হলো বাসায় যেয়ে আপনাদের সাথে কথা হবে। এর মধ্যে আমরা গ্রামের বাড়ি থেকে চলে আসছি। আর হলো এসে এখানে হলো একটু দুধ জাল দিচ্ছি, খাবো কফি। আর খালা এদিকে কাজ শুরু করে দিছে, প্রায় খালার কাজ শেষ শেষ। এখানে হলো তেলাপিয়া মাছ আর হলো রোস্টের জন্য মুরগি কেটে নিছি। আমাদের যে পালের যে মুরগিটা আছে ওইটা কেটে নিছি। আর এখানে হলো কেনা কেনা যে ব্রয়লার মুরগি আছে সেটা রান্না করব অনেকদিন। এখন হলো এটা রান্না করব আর রোস্টটা মাখিয়ে রাখবো, ব্রয়লারটা হইলে রোস্টটা করে নিব আর এটা ভাজি করব। এদিকে হলো আমি রান্না করার জন্যে বেশ একটু পেঁয়াজ দিয়ে দিলাম, যেহেতু পেঁয়াজ দিয়েই ভুনা করব। এদিকে মুরগি রান্না করার জন্যে পেঁয়াজ দিয়ে দিছি, এখন হলো কাঁচামরিচ দিয়ে দিব।
এখানে মুরগির মাংসের জন্য মশলা কষায় নিচ্ছি, আর ওইদিকে হলো রোস্টের জন্য মুরগি ধুয়ে নিচ্ছে। এখানে কষিয়ে নেওয়া হচ্ছে, আর পরে রোস্টটা মাখিয়ে নেওয়া হবে। মাখিয়ে নিয়ে রোস্ট বসিয়ে দেওয়া হবে। ওখানে হলো বসিয়ে দিব পোলাও। এখানে হলো পোলাওয়ের চাউল নিয়েছি, আজকে একটু পোলাও রান্না করব। পোলাও রান্না করব দেখে এখানে হলো রোস্টও পাকাইছি, মুরগির মাংস। মুরগির মাংসটা হইতে হইতে এদিকে আমি পোলাও বসায় দিব, ওই পাশে দিয়ে দিব মুরগির মাংসটা। এখানে হলো দুই চুলাতে আমি এই হলো পোলাও আর মাংস বসায় দিচ্ছি। এটা সুন্দর কষে উঠছে। আমি হলো ধুয়ে রাখা চাউল দিয়ে দিচ্ছি। পোলাওয়ের জন্য লবণ লবণ দিয়ে দিলাম। আমি চাউল বেশি কষাই না, অল্পই কষাই। আমার কষানো হয়ে গেছে। এখন হলো দিয়ে দিব পানি। পাঁচ পট চাউল দিছি, আমি দশ পট পানি দিব। তো নয় পট পানি দিয়ে দেখব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, এই আট, এই হলো নয়। নয়টা দিলাম, পরে যদি লাগে তখন আমি আবার দিব।
খালা হলো সেই রত্নার আম্মা যে পেঁপে দিছিল সেটা কাটতেছে, ভালোই মিষ্টি। এখানে হলো রোস্টের জন্যে একটু লবণ আর মরিচ দিয়ে ভালো মতো করে শুকনো মরিচ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর এখানে হলো মাছ, মাছটাও মাখিয়ে নিচ্ছি, অনেক মিষ্টি। হুম, এখানে হলো রোস্টের মাংসটা মাখিয়ে রাখছি, এখন হলো দিয়ে দিচ্ছি। এখানে হলো আদা রসুন জিরা বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নিব। এখানে হলো কাজু বাদাম, কিশমিশ এগুলো আছে। দুধ দিয়ে দিলাম। সামান্য একটু হলুদের গুঁড়া, লবণ। মশলাটা খুব সুন্দর করে কষে উঠলে তারপরে মাংস দিয়ে দিব। এখন হলো মাংস, ভাজা মাংসগুলো দিয়ে কষিয়ে নেব। এখন হলো কষুক, তারপরে লেবু দিয়ে দিব, দিয়ে আর একটু পানি দিয়ে কষাবো শুধু।
এদিকে রোস্টের মশলা দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে সুন্দর একটা ঘ্রাণ আসছে। এখন হলো দিয়ে দিব ঘি, ঘি দিয়ে দিলাম, ভাজা পেঁয়াজ, একটু গরম মশলার গুঁড়া, সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নেওয়ার পরে সুন্দর মতো ঘন হয়ে গেলে নামায় ফেলবো। সামান্য একটু চিনিও দিব, দেওয়ার পরে নামিয়ে ফেলবো। জোরে করে জাল দিয়ে এটা সিদ্ধ হোক। এই কড়াইয়ে মাছ ভাজি দিয়ে এই পাশে চিকেন চিকেন রোস্টটা দিয়ে দিলাম। এখন হলো মাছ ভেজে নিব। এখানে হলো মাছ ভাজি, এদিকে হলো রোস্ট। রোস্টের মধ্যে হালকা একটু পানি দিছি যেন মাংসটা সিদ্ধ হয়, এই কারণে এখন সিদ্ধ হয়ে নিবে। তো রেডি হয়ে গেছে খাবার আমাদের। আজকে আছে হলো মুরগির রোস্ট, সেই সাথে হলো পোলাও, আর আছে হলো মুরগির মাংস আর মাছ ভাজি, মুরগির মাংস আর মাছ ভাজি। তো এখানে হলো মুরগির মাংস, মুরগির রোস্ট আর মাছ ভাজি, আর এখানে আছে হলো পোলাও। এই দিয়েই আজকে খাওয়া হবে। আপনাদের ভাইয়া ট্যুরে গিয়ে ভালো ভালো খাবার খাচ্ছে হোটেলে, হয়তো বা আমরা এর জন্যে বাসায় বানিয়ে ফেললাম মজাদার খাবার, মজাদার খাবার বানিয়ে ফেলছি। তো আর জন্য পোলাও দিয়ে দিচ্ছি। তো এখন হলো পোলাও খাবে। মাছ ভাজি দিব, হুম, তেলাপিয়া মাছ।
কি মা? কি মা?
তোয়াকে এখন পাড়ের মুরগির যে পাটা আছে এটা দিয়ে দিচ্ছি তোয়াকে। তোয়া বড় সড়ো একটা মুরগির পা দেখছো?
কোন মুরগি?
ওই যে আমাদের যে ব্রয়লার মুরগিটা আছে, মনেই হচ্ছে না যে ব্রয়লার মুরগি, দেশি মুরগি,
হুম, দেশি মুরগির মতো লাগতেছে।
বড়টা, বড়টা।
দেশি মুরগির মতো।
হ্যাঁ, কাল যাবো করলা।
হুম, দেশি, বড়টা না ছোটটা। কার আজকেই।
এত বড় পা।
হুম, খাই তাহরিন, খাইতে আসেন। এখন হলো আমি নিয়ে নিচ্ছি, এখানে হলো আমি নিয়ে নিলাম। আমি এই ছোট মাছ ভাজিটা নেই। লেবু নিবা?
না,
নরম নরম করে মাছ ভাজি করা হয়েছে, একদম শক্ত কর করা হলে ভাল লাগে না। রোস্টের আগে ঝোল খেয়ে দেখি কেমন মজা। রোস্টের ঝোল খেতে অনেক মজা। হুম, হয়েছে তেমন ভালো হয় নাই, মোটামুটি। এটা হলো মাছ, হলো রোস্টের মোটামুটি ভালো হয়েছে, একবারে যে খুব ভালো তা না। গ্রামের বাড়ি থেকে এসে রান্না করছি, অনেক তাড়াতাড়ি করে রান্না করা হয়েছে। এগুলো রান্না করতে হয় খুবই ধীরে সুস্থে, তাইলে অনেক মজা হয়। তো যাই হোক, মোটামুটি হয়েছে, ভালোই হয়েছে। তো পরে আবার কথা বলতেছি, আমরা খাওয়া দাওয়া করে নিই।
ঝোল খাইলে মজা লাগে।
ঝোলও মজা হয়েছে।
হুম।
হুম, এই বড় মেহমান, বড় মেহমান কি খাচ্ছে? হুম, কি খাচ্ছ বড় মেহমান?
বলে বাট।
আমরা সবাই খেয়ে নিচ্ছি। বুড়ি কি খেয়েছে? বুড়ি কি খেয়েছে?
কি? কি?
মাংস খাও, মাংস মাংস মাংস
খাই না। বললো আর না, শোনে খাই না।
মাংস খাও। আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিছি, রত্না, আমি, তোয়া, তাহরিন সবাই মিলে। সাথে আছে পুষ্কি বুড়ি। পুষ্কি বুড়ি টাটা দিয়ে দাও তো,
টাটা।
টাটা। আমরা খাওয়া দাওয়া করি, পরে দেখা হচ্ছে। আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ, মোটামুটি খুবই ভালো খেলাম, সব খাবারই ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। গাছে পানি দিলাম, গাছে পানি দেওয়া হয়ে গেছে। দুপুরেরও খাওয়া শেষ, দুপুরের খাওয়া শেষ। আজকে খাইলাম হলো পোলাও রোস্ট, নিজের পালা মুরগি দিয়ে রোস্ট পাকাইছিলাম, পোলাও রান্না করছিলাম, কেনা মুরগি রান্না করছিলাম। তো ফুল ফুটছে, সন্ধ্যা মালতী গাছে সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শায়লা ব্লগের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।